মালদা দুটি লোকসভা নির্বাচনের প্রচারে এসে চাকরি বাতিল ইস্যু নিয়ে সরব হলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উত্তর এবং দক্ষিণ মালদা নির্বাচনী মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, মোদি যুবকদের চাকরি কেড়ে নিচ্ছে, তাই 26,000 চাকরি হারাদের পাশে আমরা আছি, আগামীতে আইনের সাহায্য নিচ্ছি। রবিবার দুপুরে মালদা দুটি লোকসভা কেন্দ্রের মধ্যে প্রথম নির্বাচনী সভা অনুষ্ঠিত হয় কালিয়াচক 1 নম্বর ব্লকে সুজাপুর বিধানসভার কৃষক বাজার মাঠে। এদিন দুপুর 2টো নাগাদ ওই এলাকার নির্বাচনী মঞ্চে উঠে দক্ষিণ মালদার তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সিপিএম, কংগ্রেস, বিজেপি আসন ভাগাভাগি করেছে, ওরা ভোট কাটাকাটির খেলায় মেতেছে, ভোট কাটাকাটি করে বিজেপিকে জেতাবেন না, তাহলে আগামীতে গায়ের জোরে বিজেপি এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে তাহলে আগামীতে গায়ের জোরে বিজেপি এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। আমরা এ রাজ্যে এনআরসি হতে দেব না। মালদার গঙ্গা ভাঙনে কোনো কাজ করেনি কেন্দ্র, অথচ আমরা মুর্শিদাবাদ ও মালদার গঙ্গা ভাঙন এলাকায় প্রতিরোধের কাজ করেছি। আপনারা তৃণমূলকে ভোট দিন, তাহলে দেখবেন এই নির্বাচনে মোদীবাবুর গদি উল্টে গিয়েছে। এদিন সুজাপুরের নির্বাচনী সভায় দলীয় প্রার্থীকে সামনে রেখে তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, গত বিধানসভা নির্বাচনে মালদা মুর্শিদাবাদের মানুষ ঢেলে তৃণমূলকে ভোট দিয়েছে, ফলে বিজেপি ক্ষমতায় আসতে পারেনি। মালদায় এতদিনেও তৃণমূল একটাও লোকসভার আসন পায়নি। এখানে কংগ্রেস সিপিএম আসন ভাগাভাগি করে নিয়েছে আর ওরাই বিজেপিকে মদত যোগাচ্ছে। আপনারা ভোট কাটাকাটি হতে দেবেন না। এদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, মোদী সরকারের বিরুদ্ধে আমি ইন্ডিয়া জোট নাম দিয়েছিলাম, কিন্তু এ রাজ্যে কংগ্রেস সিপিএমকে নিয়ে বিজেপিকে সাহায্য করছে। তাই এই বাংলায় কোনো জোট নেই, তৃণমূল একাই লড়ছে। রাখি, আগামী দিনে তৃণমূলই ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবে। দিল্লিতে এবার আমাদের সরকার আসবে। এদিন নির্বাচনী সভায় সুজাপুরের মানুষের কাছে ক্ষমা চেয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, গত বিধানসভায় আব্দুল গনি সাহেব এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিল। তিনি কলকাতায় থাকেন, বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে সুজাপুরের সময় দেওয়া তার পক্ষে অনেকটাই সম্ভব হয়নি। তাই এবার থেকে সুজাপুরের সমস্ত সমস্যা এবং সরাসরি মুখ্যমন্ত্রী তদারকি করবেন বলেও নির্বাচনী মঞ্চ থেকে জানিয়েছেন। মালদার আমকে বিদেশের বাজারে রপ্তানি করার ক্ষেত্রে তৃণমূল সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে, কেন্দ্র কোনো রকম সহযোগিতা করেনি। এদিন নির্বাচনী মঞ্চ থেকে আরও একবার মালদায় দুটি লোকসভা আসন পাওয়ার ক্ষেত্রেও তৃণমূলকে ভোট দেওয়ার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। এরপরই কালিয়াচকের সুজাপুর এলাকায় নির্বাচনী সভা শেষ করে উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে হবিবপুরে নির্বাচনী সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বলছিলাম, আপনারা যদি মনে করেন দিল্লিতে এবার আমাদের সরকার হওয়ার দরকার আছে, আমি একটা ছোট্ট কাঠবিড়ালের ভূমিকা পালন করব, কিন্তু সব রাজ্যের সব নেতাদের সাথে আমার খুব ভালো যোগাযোগ আছে। তাই ইন্ডিয়া নামটা আমি দিয়েছিলাম, অ্যালায়েন্সটা আমি করে দিয়েছিলাম। আগামী দিনও আমাদের নেতৃত্বেই জিতবে।
দেখুন, আমি যেটা বলি জেনে শুনে ক্যালকুলেশন করেই বলি। আমি কতদিন আগে থেকে বলছি, এখন কেউ কেউ বলছে না মনে হচ্ছে বিজেপি এবার আর আসবে না। তো এতদিন কি বলছিলে? ইস বার 400 পার। আমি বললাম ইস বার পগার পার, 200 पार नहीं होगा तो 400 कैसे होगा বলুন। আমি যদি বিড়াল বলে আমি মাছ খাবো না কাশি যাব, বিশ্বাস করবেন? বিড়াল তপস্বী মাছ খাবে না কাশি যাবে? অত মাছ খাবে? আপনি যতই আটকান, কাউকে বলছে মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, ডিম খাওয়া বন্ধ, উত্তরপ্রদেশে দোকান বন্ধ, রাজস্থানে বন্ধ, মধ্যপ্রদেশে বন্ধ। বাংলায় এসব কখনো দেখাতে পেরেছে ওরা? বাংলায় কখনো দেখেছেন? কি ছাত্র যৌবন দেখেছেন? আমের যখন রপ্তানি হয় তখন কি লেখা থাকে কোনটা সংখ্যালঘুর চায়ের বাগান আর আমের বাগান, আর কোনটা হিন্দুর আমের বাগান, কোনটা তপশিলি আমের বাগান, না কোনটা আমার আদিবাসীদের আমের বাগান? মালদার আম, মুর্শিদাবাদের আম, পৃথিবীর বিখ্যাত আম বাইরে যাতে রপ্তানি হয় তার ব্যবস্থাও আমরা করে দিয়েছি। অত্যাচার করতে দিইনি, আপনাদের জীবন নিরাপত্তা নিয়ে কোনোদিনও খেলতে দিইনি। আপনারা তো এই কথা আমায় বলতে পারবেন না সংখ্যালঘুদের উন্নয়ন হয়নি। যেখানে সিপিএম এর আমলে 400 কোটি টাকা বাজেট বরাদ্দ ছিল, এখন 4,500 কোটি টাকা হয়ে গেছে। 600-র ওপর হস্টেল হয়ে গেছে। যারা হজ যাত্রীরা যান সব কিছু ব্যবস্থা আমরা করে দিই। মুয়াজ্জিম ইমামদের যত সাম্মানিক আমরা দিই, ওবিসিদের রিজার্ভেশন 90%-এর মধ্যে, এই 17%-এর মধ্যে 97% আপনারা সংখ্যালঘু ভাই বোনেরা পেয়েছেন। এবং যার জন্য আপনাদের ঘর থেকে আজকে ইঞ্জিনিয়ার বেরোচ্ছে, আজকে ডাক্তার বেরোচ্ছে, আজকে WBCS বেরোচ্ছে, আজকে IPS বেরোচ্ছে, ICS বেরোচ্ছে, ইংলিশ মিডিয়ামে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, কেউ উর্দু মিডিয়ামে পড়ছে, কেউ বাংলা মিডিয়ামে করছে, সবাই পড়াশোনা করছে ভালো করে। এটাই তো আপনারা চান, আপনাদের ঘরের ছেলে মেয়েরা মানুষ হোক। আমি বিজেপির মতো বাজে কথা বলি না।
ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। মানুষ খেকো বাঘ দেখেছেন তো? শুনেছেন? মানুষ খেকো বাঘ একটা চলতি কথায় আছে। আর এরা হচ্ছে চাকরি খেকো বাঘ। যখন দেখছে আর কিচ্ছু করার নেই, তখন সব চাকরি খেয়ে নাও। আবার প্রধানমন্ত্রী এসে নাটক করে বলে গেলেন, এখানেই বলে গেছিলেন মনে হয়, কি বলে গেলেন? ये तो तृणमूल कांग्रेस के लिए हुआ है, तो आपको पता था कि आप किसी को देके आपका पार्टी पहले ऑर्डर करके ये लोगों को नौकरी खा लेंगे। আমি পরিষ্কার বলি, আমরা তাদের সাথে আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। চাকরি প্রার্থীদের যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তদন্ত হবে, নিশ্চয়ই সংশোধন হবে। কিন্তু তাই বলে 26,000 ছেলে মেয়ে চাকরি খেতে আমরা কখনোই মন থেকে মানি না, মানতে পারি না।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.